নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশটা পুরোপুরি পরিষ্কার ছিল, আর এদিকে দেখি আমাদের গাছে অনেক ফুল ফুটেছে। তা আমি বলছিলাম এসব ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে আজকে যাব অফিসের ভেতরে কাজে। হ্যাঁ, আমি এখন অফিসের ভেতরে যাই। আগে আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম, বাইরে থেকেই আমাকে মালটাল দিয়ে দিত। কথায় আছে ইচ্ছা থাকলে সব কিছুতে উপায় হয়, ঠিক সেই রকম আমি ইচ্ছা নিজে ইচ্ছা করেই ভেতরে গিয়ে এখন মাল নিয়ে আসি। আর আমাকে হেল্প করে আমার ঈশা, আমার বউ আমাকে পুরোপুরি সাহায্য করে এই কাজে। আর এদিকে রাস্তার সাইড দিয়ে যেতে যেতে দেখি আকাশটা তো পরিষ্কার আছে, আর খুব সুন্দর ভালো লাগছিলো সকালবেলা ঠান্ডা হাওয়া। আর এইটা হলো আমাদের অফিস, দুটো দোকানের মাঝখান দিয়ে আমাদের অফিসটা ভেতরে। তাই আমি ঈশাকে বললাম যে হুইল চেয়ারটা নিয়ে চলে আসো, কারণ তোমরা সবাই জানো আমি একটু হাঁটতে পারি না, আর হুইল চেয়ারের উপর ডিপেন্ডেন্ট পুরোপুরি। তো আমি হুইল চেয়ারের উপরে বসে কীভাবে কাজ করি সেটাই, সেই অভিজ্ঞতাটা তোমাদের শেয়ার করব। সবাই ভিডিওটা পুরোপুরি দেখো, সবার আশা করি ভালো লাগবে। আর যাদের জীবন নিয়ে অভিযোগ আছে সেই অভিযোগটা উঠে যাবে আশা করি। ভেতরে যাওয়ার আগে আমার ব্যাগটা, ব্যাগের ভেতর যেহেতু অফিসের টাকা, গাড়ির চাবি টাবি সব কিছু থাকে, তাই ওগুলো নিয়ে একবারে ভেতরে যাই। আর আমি এক পাও হাঁটতে পারি না, তাই আমার পুরোপুরি হুইল চেয়ার আর এই গাড়ি, এই দুটোতেই আমার চলাফেরা। তো পা দুটো প্রথমে টানিয়ে নামিয়ে এখন যাবো ভেতরে। আর ভেতরে গিয়ে অনেক কাজ থাকে সকালবেলা। আর আমি এখন ভেতরে যাওয়ার একটা উদ্দেশ্য যে আমি মালগুলো নিজে সাজিয়ে নিয়ে যেতে পারি। আর এখানে আমি ফাইনালি ভেতরে চলে এসেছি। আর ভেতরে এসে এটা হলো আমাদের অফিস। আর এই এখানে আমাদের দুটো অফিস আছে, এই পাশে একটা আছে, আর ও যে সামনে আরেকটা যে ঘরটা দেখছো সেটা। আমরা দু অফিসেরই মাল নিয়ে কাজ করি। আর ওই যে যে দাদাটা, ওই দাদাটা হলো ওই অফিসের ম্যানেজার। প্রত্যেক দিন সকালে এসে আমার একটা কাজ থাকে, প্রথমে ল্যাপটপ অন করে সিস্টেম চালু করা। তো আমি সেটাই প্রথমে করি। আর এখানে হুইল চেয়ার নিয়ে ঢুকতে একটু প্রবলেম হয়, কারণ এখানটা হলো অনেকটা ছোটো জায়গা। আর এই যে যে বস্তাগুলো দেখছো, এখানেই এই বস্তার মধ্যেই রয়েছে মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট, সব রকম পার্পেল, নাইকা, সব রকম মাল। আমাদের এইখানে থেকে অনেক দূরে দূরে মাল ডেলিভারি করতে যায়। যদিও আমাদের নিকটবর্তী বলতে হাঁসখালি, বগুলা, দত্তফুলিয়া, ধানতলা, স্বর্ণখালি, অনেক এরকম আশেপাশে আড়ংঘাটা, এরকম অনেক জায়গায় যায়। আমি যদিও হাঁসখালি রুটে কাজ করি, তাই আমি ল্যাপটপটা অন করার জন্য আমার বউর একটু সাহায্য নিই প্রত্যেক দিন সকালবেলা। আর প্রত্যেক দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে এসে সবার প্রথমে আমিই অফিসে আসি। আর অফিসে এসে এই অফিসের মালগুলো আমি কাটি। চলো কী করে মালগুলো কাটতে হয় সেগুলো দেখি। না না, কাটতে বলতে পুরো মালগুলো না, বস্তাগুলো সিলগুলো কেটে মালগুলো স্ক্যান করতে হয় সবার প্রথমে। এই পাশে ল্যাপটপটা চালু হচ্ছিল না, তাই আমি নিজে আবার বাইরে ঘুরে এসে ল্যাপটপ চালু করতাম।
সত্যি যদি ভালো থাকতাম ওই পাশ থেকে দাঁড়িয়েই ল্যাপটপটা চালু করে নিতে পারতাম। ওই পাশ থেকে হাতে নাগল যাচ্ছিল না বলে আমার আবার ঘুরে আসতে হলো। এবার আমি বললাম যে দেখি এবার এই চালু হয়েছে কিনা, কারণ এই পাশ থেকে দেখা যাচ্ছিল না, তাই আবার হুইল চেয়ার নিয়ে ওই পাশে যাচ্ছিলাম। জীবনটা কতটা কঠিন তাই মনে হয়, তাই না? কিন্তু আমার কাছে এখন বাস্তবতায় জীবন যেভাবে রয়েছে, ভগবান যেভাবে চালাচ্ছে, আমি সেইভাবেই চলতে শিখেছি। আর এখন মালগুলো কাটবো। আর এক একটা বস্তা ওজন কম করে, কোনো বস্তা পঞ্চাশ কিলো থাকে, আবার কোনো বস্তা দশ কিলোও থাকে। এই বস্তাগুলো খুব ওজন, তাই আমি হুইল চেয়ারে বসে এই বস্তাগুলো আগে টেনে টেনে হাতের কাছে নিয়ে নিই, কারণ দূর থেকে আমি নাগল পাবো না। আর এই পাশে হাতের কাছে টেনে নিই, যাতে আমি একবারে টেনে নিয়ে চলে আসতে পারি, আশেপাশে রেখে দিই, একবারে কাটতে পারি। কারণ বারবার যাওয়া সম্ভব না, কারণ এখন মাল কেটে সামনে আমি মালগুলো রাখবো। তাই সবার প্রথমে বস্তাগুলো টেনে আমার কাছে নিয়ে রাখবো, যাতে আমি হাতের কাছেই সব কিছু পাই। আর এইভাবে করতে আমার যদিও অনেকটা কষ্ট হয়, কিন্তু কথায় আছে কষ্ট না করলে জীবনে কোনো দিন উন্নত করা যায় না। তো সেই কথা অনুযায়ী আমি আজ পর্যন্ত যুদ্ধ করছি, জীবন যুদ্ধ, যে যেভাবেই হোক না কেন জীবনে এক ঠিক হতে হবে, দুই জীবনে কিছু করতে হবে। তো ওই লক্ষ্যেই চলছি আজও, জানি না কতটা সফলতা পাবো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে অবশ্যই সফলতা পাবো। এখানে এবার মাল কাটতে শুরু করলাম। তার আগে সিস্টেম মানে কম্পিউটার, আমাদের যদিও এই অফিসে একটা ল্যাপটপ আছে, আমরা ল্যাপটপে কাজ করি। ল্যাপটপটা অন করে প্রথমে সিস্টেমটা চালু করে নিলাম। এখানে ওটিপি দিতে হয়, কিন্তু ওটিপি তো ম্যানেজারের নাম্বারে যায়, তাই ম্যানেজারের নাম্বারে প্রথমে ওটিপি পাঠিয়ে ম্যানেজারকে কল করতে হয়। কল করার পরে ম্যানেজারকে বলি যে ওটিপিটা বলে দিতে, ম্যানেজার ওটিপি বলে দেয়। তারপরে সে ওটিপিটা ওখানে টাইপ করার পরে সিস্টেমটা চালু হয়। তার আগে আমরা কোনো কাজই করতে পারবো না। তো ম্যানেজারকে ফোন করে বললাম যে ওটিপিটা বলো, তো ম্যানেজার ওটিপিটা বললো, তারপরে আমি ওটিপিটা বসিয়ে সিস্টেমটা চালু করলাম। বন্ধুরা, আর তিরিশ হাজার সাবস্ক্রাইবার হতে আমার সামান্য কিছু বাকি আছে। তো তোমাদের কাছে সবার কাছে একটাই অনুরোধ যে সবাই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, যাতে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পরিপূর্ণ হয়ে যায়। আর তোমাদের ভালোবাসা তো সবসময়ের জন্য আছে, সবাই একটু ভিডিওটা শেয়ার করো, কারণ ভাই দেখছো যে কত কষ্ট করে ভিডিও করে এবং কাজ করে। তো তোমাদের সাহায্য এবং সাপোর্ট খুব খুব দরকার আমার জীবনে। ফাইনালি সিস্টেম চালু হয়ে গেছে, এখন বস্তাগুলো কাটতে হবে। তো বস্তাগুলো কাটার পরে প্রথমে বস্তার মুখের ওই যে একটা সিলের মতো দেখছো, ওটা সিল করতে হবে। আর আমি বস্তাটা টানতে পারছি না, কারণ বস্তাটার ওজনটা অনেকটা বেশি ছিল। তো কোনোভাবে কষ্ট করে কাজ করতে হয়, তো কোনো প্রবলেম হয় না, কারণ অভ্যস্ত হয়ে গেছে জীবনটা এইভাবে চালানো। কষ্ট লাগলেও কষ্ট মনে করলে খুব আরও বেশি কষ্ট লাগে আমার। তাই জন্য কখনো কষ্ট মনে করি না। জীবনে কপালে যা আছে সেটা নিয়েই চলতে হবে, যা হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই, যা হবে সেটা ভাবতে হবে পরবর্তীতে। তো সেই কথাটাই ভাবি। তো এই যে যতগুলো বস্তা দেখছো, এই বস্তার মধ্যে যত পার্সেল আছে সব পার্সেলগুলো এভাবে এক এক করে স্ক্যান করতে হবে। প্রথমে স্ক্যান করতে হবে আর দেখতে হবে সিস্টেমে যে নিয়েছে কি না স্ক্যানটা। যদি একটা পার্সেল স্ক্যান না নেয়, সেই পার্সেলটা আবার খুঁজতে হবে সবকটা পার্সেলের মধ্যে। আমাদের অফিসে কী কী পার্সেল আসে সেটা তো তোমাদের বলাই হয়নি। আমাদের অফিসে পার্পেল, নাইকা, মিন্ত্রা, মিশো, অ্যাজিও সব রকমের পার্সেলই আমাদের অফিসে আসে। এবং কোনো আমাদের অফিসটা হলো অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট বা মিশো কোম্পানি সেরকম না, আমাদের অফিসটায় সব রকম পার্সেল আসে, সব রকম মানে স মানে তুমি বলতে পারো যে ভেজাল, অ্যাকচুয়ালি সব রকম পার্সেল আমরা এখান থেকে ডেলিভারি করে থাকি। তো এইভাবে দেখতে দেখতে অনেকগুলো বস্তা আমার কাটতে হবে সেই কথা ভাবছি। আর এই পাশে দেখতে দেখতে ম্যানেজারও চলে আসবে এখনই, কারণ ফোন করেছিল খুব তাড়াতাড়ি চলে আসবে। এই পাশে কাটছিলাম আর আমি আমার মালগুলো খুঁজছিলাম, কারণ যখন আমি কাটি তখন আমার অ্যাড্রেসটা দেখে আমি আমার রুটের মালগুলো আমি আলাদা করে রাখি। আর এই পাশে দাদা দাদার অফিসটা পরিষ্কার করছিল। আর দাদার অফিস ওটা হলো ওই ওই অফিসের ম্যানেজার। তোমাদের প্রথমেই বললাম যে আমাদের এখানে দুটো অফিস আছে, আর আমাদের দুটো অফিস হলো, একটা হলো স্যারোভ্যাক্স, একটা হলো এক্সপ্রেস বিস। তো আমি এই দুটো অফিসের মাল নিয়েই কাজ করি। আর আমি সকালে আসার কারণটা আমার মালটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি, এই জন্য আমি সবার আগে সকালবেলা আসি। আর দেখতে দেখতে এখানে ম্যানেজারবাবু চলে এসেছে। ম্যানেজারবাবু বলতে এটা আমার ভাই, মানে খুব ভালোবাসে আমাকে। আর এখানে যত ছেলেপেলে আছে, যত ছেলেগুলো কাজ করে, সবাই প্রচণ্ড সাহায্য করে আমাকে এই কাজের জন্য। এবং এই ভাই আমাকে সবসময়ের জন্য মানে সাপোর্ট করে যে দাদা তুমি কাজ করছো, তুমি করো, তোমার পাশে সবসময় আছি। আর এই পাশে মাল আমার কাটা কমপ্লিট, তাই আমি বসেছিলাম। আর ভাই এসে মালটা ভাগ করে, কারণ বললাম প্রথমেই অনেক পিনকোডের মাল আসে আমাদের এখানে। সেই পিনকোডগুলো সবগুলো তো আমি চিনি না, কিন্তু আমি আমাদের লোকালবর্তী এরিয়া যে কে কোথায় যাবে সেই এরিয়াগুলো মালগুলো আমি ভাগ করে দিতে পারি, কিন্তু সবগুলো করতে পারি না। তাই ভাই এসে প্রত্যেক দিন মালগুলো ভাগ করে। আর এইদিকে এক এক করে অনেকে চলে এসছে অফিসে। আমি যদিও প্রথমে এসেছিলাম, আর এরা আসে আটটা সাড়ে আটটায়। তারপরে আমার ওই পাশে মাল কাটা কমপ্লিট, গোছানো কমপ্লিট, তাই আমি চলে এলাম এই অফিসে। তোমাদের তো সবাইকে প্রথমেই বলেছিলাম যে এই অফিসে আমাদের দুটো অফিস, দুটো অফিসের এই অফিসের মালগুলো আমরা সবার প্রথমে নিই, কারণ এই অফিসের মালগুলো আমাদের প্রত্যেক দিন ডেলিভারি করতেই হবে। আর ওই অফিসেরগুলো করতে হবে, কিন্তু ওগুলো যদি হোল্ড থাকে তাও কোনো প্রবলেম থাকে না। আর এই পাশে আমার এই যে মালগুলো, এই মালগুলো আমি সাজাচ্ছিলাম, কারণ এই মালগুলো হলো আমার রুটের, আর আমার রুটের মালগুলো আমার সাজিয়ে নিতে হয় প্রত্যেক দিন। কিন্তু সাজাতে গেলে প্রত্যেক দিন প্রচণ্ড কষ্ট হয়, কারণ দেখতেই পারছো এবার নিচু হয়ে হয়ে আমার কাজ করতে হয়। তো নিচু হয়ে হয়ে কাজ করার সময় খুব কষ্ট হয়। আর এই পাশে এই যে মালগুলো আমার মারতে হয়, মেরে মেরে আমি নিজেরই গুছিয়ে নিতে হয়।
আর এই সময়টায় সবাই থাকে খুব ব্যস্ত। যদি বলো কেন? কারণ সবাই কাজে যাওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। কাজে তো সবার যেতে হবে, সবাই বেরোবে, তাই জন্য সবার কারোর কম মাল, কারোর বেশি মাল। যাদের কম মাল থাকে তারা যদিও আমাকে একটু একটু সাহায্য করে দেয়, আর যাদের বেশি মাল থাকে তারা তো কাজে বেরিয়ে যায় সবার আগে। তো আমার মালগুলো আমি নিজে নিজেই করার চেষ্টা করি, কারণ সবাই তো কাজে এসছে, সবাই ব্যস্ত। আর আগে যখন আমি বাইরে ছিলাম, এরা যতগুলো ছেলেপেলে আছে আমাদের অফিসে সবাই আমাকে প্রচণ্ড হেল্প করতো, আর মাল ভেতর থেকে মেরে ওরাই বাইরে নিয়ে দিত আমাকে গাড়িতে করে। সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখলে দেখতে পাবে। তো এই পাশে যতগুলো মাল আছে সবগুলো আমি স্ক্যান করে এখন বেরোবো কাজের উদ্দেশ্যে। তো এই ছিল আমার সকালবেলা প্রত্যেক দিনের কাজের রুটিন, যেটা আমি প্রত্যেক দিন করে থাকি। এখন চলে যাব আমি ডেলিভারি করতে রুটে। আর আমি হাঁসখালি রুটে বেশি কাজ করি, তো হাঁসখালি, চিত্রশালী এই সব জায়গায় যারা বাড়ি বসবাস করো তারা অবশ্যই কম বেশি আমাকে হয়তো দেখেছো রাস্তায়। আমি একটা ছোটো টোটো গাড়ি নিয়ে যাই, টোটো গাড়ির মতো গাড়ি আমার সুন্দরী। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভাইকে একটু সাপোর্ট করো, আর ভাইয়ের পাশে থাকো, যাতে ভাইয়ের তাড়াতাড়ি ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। আর যে কথাটা বলবো, তোমরা ভাইকে তো দেখতে পাচ্ছ কীভাবে ভিডিও বানায়, তো সবাই প্লিজ প্লিজ অনেক অনেক শেয়ার করো ভিডিওটা, সাপোর্ট করো। আর যদি ভালো লাগে একটু কমেন্ট করে যেও জীবন নিয়ে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, সবাই এই কদিন সুস্থ থেকো আর খুব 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 ভালো থেকো তোমরা।